আমার রাজ্জাক ভাই হাফেজ রুস্তম সাহেবের আওলাদ খুব মেহনত দিয়ে এরকম প্রোগ্রাম করে থাকেন বছরে বিভিন্ন সময়। আজকে আমি গুনাহগার এসে এখানে উপস্থিত, খুব ভালো লাগছে। আমি একটু বলবো কি এই বিষয়ে যে এই রাজ্জাক ভাই আমাদের এত কাছে, আমার আব্বা হুজুর জনাব হোসেন সিদ্দিকী হুজুর, পীর ইসমাইল সিদ্দিকী হুজুর, পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব হুজুর, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, ইনাদের খুব মহব্বতের মানুষ।
যে উদ্যোগ Asat এর পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা বিভিন্ন কর্মসূচি দেখি, আজকেও তিনি একটা কর্মসূচি নিয়েছেন, কি বলবেন আপনি ভাইয়ের উদ্যোগকে?
আজ ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্ট ধনপুতা হাফিজিয়া মাদ্রাসা পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের পক্ষ থেকে আপনাদের এবং আপনার চ্যানেলের সঙ্গীদের, দর্শকদের, বিশেষ করে আমার রাজ্জাক ভাই সহ আমাদের সব সমাধান শিক্ষক মহাশয়, শিল্পী সাহেবদের সকলকে সালাম, মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছরের নয়, এবছরেও আমার রাজ্জাক ভাই হাফেজ রুস্তম সাহেবের আওলাদ খুব মেহনত দিয়ে এরকম প্রোগ্রাম করে থাকেন বছরে বিভিন্ন সময়। আজকে আমি গুনাহগার এসে এখানে উপস্থিত, খুব ভালো লাগছে। আমি একটু বলবো কি এই বিষয়ে যে এই রাজ্জাক ভাই আমাদের এত কাছে, আমার আব্বা হুজুর জনাব হোসেন সিদ্দিকী হুজুর, পীর ইসমাইল সিদ্দিকী হুজুর, পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব হুজুর, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, ইনাদের খুব মহব্বতের মানুষ। আজকে শরীফে ফুরফুরার যে মডেল জলসা আমরা যেগুলো বলে থাকি, যার মধ্যে গতানুগতিক শুধু জেকের চলবে, ওয়াজ চলবে, তাবারুক নিয়ে চলে যাবে, এই ধরনের যে সিস্টেমটা চলছিল, সেই তার নতুন একটা দিশা ফুরফুরা শরীফ দেখাতে চেষ্টা করেছিল মডেল জলসা। আজকে এই রাজ্জাক ভাই সেটা করে দেখালো। আজকে মাগরিবের পর থেকে জেকেরের মাহফিল হবে, এরপরে একের পর উলামা ইজাম উলামা কেরাম আসবেন, তারা ওয়াজ নিষেধ, আওলাদে মুজাদ্দিদ আসবেন, আওলাদে রসুল আসবেন, তারা ওয়াজ নিষেধ করবেন। তার পূর্বে আমরা যারা ট্রাস্ট করে এনজিওর মাধ্যম দিয়ে খেদমত করে যাচ্ছি, এই Asat এর আমাদের কর্ণধার, আমাদের সহযোগী ভাইয়েরা আজকে যে প্রোগ্রামটা করলো মগরিবের পূর্বে, এই ঠিক মডেল যে আপনার ইসালে সওয়াব, দারজুমা ইসালে সওয়াব, আজকে দেখুন খাতা কলম দিয়ে মানুষের পাশে দাঁড়ালো, মানুষকে আপনার ঠেলা গাড়ি যেটাকে বলা হয়
ট্রাইসাইকেল।
ট্রাই সাইকেল দিল, এভাবে খাতা কলম থেকে বই ইত্যাদি, এমনকি দেখলাম রবারটুকুও দিল, পেন পেন্সিল পর্যন্ত দিল। এই যে চেতনা জাগানো, শিক্ষার প্রতি ছোট বন্ধুদেরকে আগিয়ে নিয়ে আসার জন্য যে অনুপ্রেরণা দেওয়া, এই রাজ্জাক ভাই এই মডেল জলসা ইসালে সওয়াবের মাধ্যম দিয়ে করছে। আমি দোয়া চাই ভাই আরও কাজ করে যাক। এর সাথে সাথে তিনি শুধু ওই জলসাকে মডেল করে শুধু ওই খাতা পেন দিয়ে যায়নি, উনি তার সাথে সাথে উলামাদেরকে সম্মান দিয়েছেন, এলাকার প্রতিনিধিদেরকে সম্মান দিয়েছেন, তাদেরকে ডেকেছেন, তাদেরকে নিয়েও তিনি তার কথা বলেছেন, তাদেরকে নতুন কিছু টিপস নিয়েছেন, যা দ্বারা এই সমাজকে একটা নতুন দিশা দেখাবো। এই জায়গায় এমন একটা জমিন, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির খলিফার জমিন, কনকপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহির জমিন, পাক জমিন, সেই জায়গায় এই একটা নতুন নতুন উদয় হচ্ছে, যেটাকে আমার সংগঠনের রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্ট, রাইজিং উদয়বান সূর্যকে বলা হয়, নতুন যুবক উদয় হচ্ছে। এর পাশে থাকবেন যারা এই মারফত দেখছেন, আপনাদের মাধ্যম দিয়ে এই ছেলেটার পাশে থাকবেন। এই ছেলেটা সমাজের জন্য কিছু করতে পারে। এই ছেলেটার একটাই দোষ, আলেম হওয়া। দুনিয়ার বুকে সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফির, একটা মুমিন আলেমের জন্য এটা জেলখানা। তো জেলখানায় যখন আমরা রয়েছি, তাহলে জেলখানায় আমাদেরকে জেলখানার মতো থাকতে হচ্ছে। সেই জায়গায় থেকে একটা মুমিনের কাজ হচ্ছে সর্বদিক দিয়ে মানুষকে সাহায্য করা। তাই এই মোমেন ব্যক্তি হয়ে আমরা উলামারা, আমরা যুব সমাজ, আলেমে দিন, আমরা এই মাটির সন্তানেরা আজকে এই যে সুসমাজ গড়ার জন্য যে মডেল মাদ্রাসা, মডেল মসজিদ, সেই যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদ থেকে শিক্ষা দিয়েছেন, যে মসজিদ থেকে তালিম দিয়েছেন, যে মসজিদ থেকে বিচার ব্যবস্থা করেছেন, একটা মডেল তৈরি করেছিলেন। যুগ যুগ ধরে কুসংস্কার আচ্ছন্ন হওয়ার কারণে আজকে সেটা হারিয়ে ফেলছি। আজকে আমাদের নিউ প্রজন্ম, নতুন প্রজন্ম সে কাজ করে যাচ্ছে। আপনারা এগিয়ে আসুন, আপনাদের জলসা, আপনাদের মিলাদ, আপনাদের স্কুল প্রতিষ্ঠান আপনারা মডেল আকারে তৈরি করুন। আগামী দিন সুন্দর হয়ে উঠবে ইনশাআল্লাহ, এ আশা রাখছি। আসসালামু আলাইকুম।